এক সেকেন্ডে উত্তর এই নিয়মে, যেমন চারের পাওয়ার উনতিরিশ, তার পাওয়ার আবার তিরিশ, মাইনাস চারের পাওয়ার তিরিশ, তার পাওয়ার উনতিরিশ, অর্থাৎ পাওয়ারটা দেখুন উল্টো পাল্টা আছে। এরকম যদি পাওয়ার উল্টো পাল্টা থাকে তাহলে এর একটা খুবই শর্টকাট নিয়ম আছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তাহলে মন দিয়ে ভিডিওটি দেখুন। চারের পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তাহলে শেষে কিন্তু চার আসবে। যেমন ধরুন চার এককে চার, আবার চারকে যদি তিনবার গুণ করেন চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, শেষে দেখুন চার আসছে। আবার চারের পাওয়ার যদি জোড় হয়, যেমন ধরুন চারের পাওয়ার square, তাহলে শেষে কিন্তু ছয় আসবে, যেমন চার চারে ষোলো, আবার চারকে যদি চারবার গুণ করেন সেখানেও দেখবেন শেষে ছয় আসছে। এটা খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবেন। চারের পাওয়ার যদি বিজোড় সংখ্যায় হয় তাহলে চার আসবে শেষে, আর চারের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে শেষে ছয় আসবে। তাহলে প্রথমে আমরা দেখব যে চারের পাওয়ার উনতিরিশ আছে, অর্থাৎ বিজোড় সংখ্যায় আছে। তারপরেরটা কী আছে সেটা কিন্তু এখানে ফ্যাক্টর নয়। আর তারপরেরটা চারের পাওয়ার কিন্তু তিরিশ আছে, অর্থাৎ জোড় সংখ্যায় আছে। তাহলে চারকে যদি উনতিরিশ বার গুণ করা হয় তাহলে কিন্তু শেষে চার আসবে, আর চারকে যদি তিরিশ বার গুণ করা হয় তাহলে শেষে কিন্তু ছয় আসবে। তাহলে আমাদের চার থেকে ছয় বিয়োগ করতে হবে। ওকে, চার থেকে ছয় বিয়োগ করতে হবে। চার থেকে ছয় যদি বিয়োগ করি তাহলে কত আসবে? মাইনাস টু আসবে। ওকে, ভালোভাবে মনে রাখবেন, মাইনাস টু আসবে। এরপরে কি করব আমরা? এই মাইনাস টু এর সাথে দশ যোগ করব। কেন দশ যোগ করব সেটা বললে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, শুধু মনে রাখবেন এর সাথে দশ যোগ করব। তাহলে মাইনাস দুইয়ের সাথে যদি দশ যোগ করা হয় তাহলে উত্তর হবে আট, এবং এটাই অঙ্কের উত্তর, অর্থাৎ এর উত্তর হবে আট। বন্ধুরা, এই ধরনের শর্টকাট নিয়মে অঙ্ক শিখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।